অগ্রিম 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 শারদীয় দুর্গাপুজোর শুভেচ্ছা, জয় মা দুর্গা। এবছরের পুজোর মার্কেট প্রথম দিন কি কি করলাম দেখতে থাকো। ইজিতে কিন্তু সবসময় একটা মিউজিক বাজতে থাকে, আর এই মিউজিকটা আমার অনেক ভালো লাগে। আমি তো ফিল্টার মারা ক্যামেরা নিয়ে পুরাই ঢং ভং শুরু করেছি। এবছরের পুজোর মার্কেট তোমাদের দাদার মার্কেট দিয়েই শুরু করলাম। শুরুতেই আমরা ইজি ফ্যাশনে চলে আসছি, আর এসেই তোমাদের দাদার জন্য গ্যাবার্ডিং প্যান্ট দেখলাম। একটা পছন্দ হওয়ার পর ট্রায়াল রুমে ঢুকে ট্রায়াল করে নিল। আর এদিকে বেল্ট দেখলাম, তো একটা তাও আমাদের পছন্দ হলো। শার্টটা ট্রায়াল করার সময় একটা মজার ব্যাপার ঘটলো। সে লাগতেছে, এদিক তাকাও, দাঁড়াও দাঁড়াও, পরেরটুক তো শুনে যাও। হাসি দাও, দাঁত বের করো। তোমরাই তো দেখলা তাকে ভিডিওতে এক্সপ্রেশন দেওয়ার জন্য এবং কথা বলানোর জন্য আমাকে কি বলতে হয় এবং কি করতে হয়। তো এখান থেকে বের হয়ে আমরা অন্য মার্কেটে যাচ্ছি। Easy to fashion. কি ন্যাকামিটাই না জানি আমি, ভাইরে ভাই। ইজিতে শার্ট আর প্যান্টের বিলটা পেমেন্ট করে ওখান থেকে আলমদিনায় চলে এসেছি। এখানে এসেই ভাগ্নির জন্য জামা দেখলাম। আর এরপরে আমার যে বেস্টু, মানে আমার শাশুমা, মানে শাশুড়ি, তার জন্য শাড়ি দেখলাম। তো এখানে মিনিমাম আমি 1 থেকে 150 শাড়ি দেখার পরে আমি 4টা শাড়ি ডিসাইড করি। তার ভিতর একটা শাড়ি তোমাদের দাদা আমার জন্য পছন্দ করে।
লালটা।
তো মোটামুটি শাশুড়ি মার জন্য দুইটা রাফ ইউজের শাড়ি পছন্দ করে নিতে পারলাম। তো এখানে বসে আরো কিছু শাড়ি দেখে ঢংবং করে আমার শ্বশুরের জন্য একটা গামছা নিলাম। আর এইদিকে আমি বিলটা পেমেন্ট করে এখান থেকে বের হলাম। বিল পেমেন্ট করতে গিয়ে দেখি আমার টাকা একদমই শেষ, আর কেনাকাটা করার মতো ওরকম বেশি টাকা পকেটে নেই। আরো কেনাকাটা করব, তাই সামনে একটা বুথ ছিল, সেখান থেকে টাকা তুলে নিয়ে তো অনেক সময় ধরে সন্ধ্যা থেকে ঘুরতে ঘুরতে দুজনেই পুরো ক্লান্ত। এখান থেকে ছোলা খেলাম, তোমাদের দাদা আবার মাঠা খাবে, তো মাঠাটা বেশ মজাই ছিল, আমিও একটা নিয়ে খেয়ে নিলাম। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বাটায় চলে আসলাম। বাটায় এসে প্রথমেই সে তার নজর হচ্ছে বেল্টের দিকে। তো আমরা বেল্ট দেখলাম, জুতা দেখলাম, কোনোভাবেই পছন্দ করতে না পেরে এখান থেকে বের হয়ে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, আবারও মার্কেট নিয়ে কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, বাই বাই। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye, see you.